খুব ভোরে ঘুম থেকে না উঠলে কিন্তু এরকম একটি দৃশ্য দেখা কখনোই সম্ভব না। তো আমার শ্বশুরবাড়িতে ঈদের ছুটির শেষ দিন ছিল, তো সেই জন্য আমি খুব ভোরে উঠেছিলাম আর সকালটা উপভোগ করছিলাম। জনমানবহীন রাস্তা, পাখিগুলো তাদের গন্তব্যে ছুটে চলছে আর সূর্যি মামা উকিয়ে দেয়, সব মিলিয়ে এত সুন্দর লাগছিল। আকাশটা হালকা মেঘলাও ছিল, কিন্তু ওভারঅল পরিবেশটা ভীষণ সুন্দর ছিল। মানে আমি যতক্ষণ তাকিয়েছিলাম আমার জাস্ট ভেতরটা একটা প্রশান্তির ছোঁয়া বয়ে গিয়েছিল। তারপর একটু চা বিস্কিট খেতেই সূর্যি মামা ভালো করে উঠে গেল আর আমি চাদরটা নামিয়ে ফেললাম, কারণ অন্য একটা চাদর বিছাবো, কারণ বাবুকে ডাইপার চেঞ্জ করানোর সময় সে হিসু দিয়ে ফেলেছিল, তো সেই জন্য চাদরটা উঠিয়ে ফেললাম আর নতুন আরেকটা চাদর আমি বিছিয়ে ফেললাম। এই চাদরটা আমি এনে দুই দিন এখানে বিছানো হয়েছে, যেহেতু আমার এখানে থাকা হয় না, তো চাদরগুলো তেমন একটা ইউজ করা হয় না। তো এই যে ঘরটা একদম গোছানো শেষ, সিমসাম করে গুছিয়ে ফেলেছি, মাঝে বাবুর বালিশটা রেখে দিয়েছি আর ওখানে হচ্ছে বাবুর সকল প্রয়োজনীয় জিনিসপত্র। আর এই চাদরটি কিন্তু আমার এই রুমে বেশ মানায়, বেশ সুন্দর লাগে আমার কাছে। সব কিছু মিলিয়ে নিচের কার্পেট থেকে শুরু করে সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগে। তো যাই হোক, এখন আমি চলে যাব বাবুকে গোসল করানোর জন্য, কারণ এগারোটা বেজে গিয়েছে প্রায়, আর আমি ঠিক এগারোটার দিকে বাবুকে গোসল করিয়ে ফেলি। তো দুপুরবেলা মা যখন রান্না করতে যাবে, আমি বললাম আজকে আমি রান্না করব, যেহেতু আজকে আমার শেষ দিন, আমি এমনিতেই রান্না বান্না কখনোই করি না, কিন্তু আজকে কেন যেন হঠাৎ করে করতে ইচ্ছে করলো। তো বললাম যে আমি জাস্ট মশলাটা দিয়ে দিব, আপনি একটু নাড়া দেবেন, কারণ আমি চুলা এসব বুঝি না। তো আমি মশলাটা দিয়ে দিলাম, মা এবার রান্না করতো, বাট আমি বললাম যে আচ্ছা আমি ভিডিওটা যেহেতু আমি করবো, আমি একটু নাড়া দিয়ে নিই। তো তরকারিটা এত ভালো হয়েছিল জাস্ট বলার বাইরে, যেহেতু আমার ফার্স্ট টাইম রান্না, আমি অল্প করে মাংস নিয়েছিলাম, প্রায় দুই কেজির মতো নিয়েছিলাম গরুর গোস্তটা। আর এত মজা হয়েছিল, সবাই এত পছন্দ করে খেয়েছে। দুপুরবেলায় কিন্তু সম্পূর্ণটা শেষ হয়ে গিয়েছিল। আর মাটির চুলায় রান্নার কথাই আলাদা, এটা স্বাদই সম্পূর্ণ আলাদা হয়। রান্না কিন্তু প্রায় কষানো শেষ হয়ে গিয়েছে। তো এই ফাঁকে আমি একটু ঘরে এসেছিলাম, এসে দেখি আমার শাশুড়ি মা এখানে কলা রেখে গিয়েছে আমার জন্য। তো আমি এখান থেকে দুই একটা কলা খেয়ে ফেললাম, কারণ এগুলো এত মজা গাছের কলা, একসাথে দুই তিনটা খেলেও কিন্তু মুখ ফিরে না। আর আমি গাছের কলা খেতে খেতে এমন একটা অবস্থা হয়েছে, কেনা কলা একদম পছন্দ করি না। আর এটা ছিল সবজি কলা। দেখা যায় এক ছড়ি শেষ হতে না হতে আরও একটা ছড়িয়ে পড়ে যায়, এভাবে মানে কন্টিনিউয়াসলি কলা গাছে থাকে আর অনেকগুলো কলা গাছ, তো সেই জন্য আমাদের কলা কখনোই কিনে খাওয়া লাগে না। আর এই হচ্ছে মালটা গাছ, এটারও একটা ফাঁক দিয়ে ভিডিও নিয়ে নিলাম। আর এখানে খেজুর গাছটা কিন্তু আমার বিয়ের সময় লাগানো হয়েছিল, এটা আর এক বছর পর হয়তো খেজুর চলে আসবে। তো যাই হোক, সন্ধ্যার আগে বিকালের দিকে এমন তুফান শুরু হলো, জাস্ট বলার বাহিরে এত ভালো লাগছিল পরিবেশটা, মানে ঠান্ডা বাতাসে পুরো বাড়িটা যেন ভরে গিয়েছিল। তো এরকম পরিবেশ কিন্তু ভীষণ ভালো লাগে, আর বিশেষ করে যদি গ্রামে হয় তাহলে কিন্তু কোনো কথাই নেই, একদম অন্ধকারাচ্ছন্ন হয়ে গিয়েছে, ঠান্ডা বাতাস, একদম শীতল করা বাতাস। দেখতে দেখতে আমার ঈদের বেড়ানো শেষ হয়ে গিয়েছিল আর দিনটাও খুব ভালো ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।